এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষুব্ধ এলাকাবাসীরা। মন্দির প্রাঙ্গণে তৈরি হবে হেলথ সেন্টার। শিলিগুড়ি পুর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন শীল শর্মার কথার মতে বেশ কয়েকজন ওই এলাকায় মাপঝোক করতে যান, কিন্তু এলাকাবাসীদের বিক্ষোভে পড়ে শেষ পর্যন্ত পিছু হটলেন তারা। যদিও কাউন্সিলরের সাফাই শিলিগুড়ি পুর নিগম থেকে পাঠানো হয়েছিল কর্মী। জানা গিয়েছে, উনিশশো ছাপ্পান্ন সালে শিলিগুড়ি শান্তিনগর বউবাজার সংলগ্ন এলাকায় শান্তিনগর মাতৃ মন্দির স্থাপিত হয়। এলাকাবাসীদের অভিযোগ, গত এক বছর আগে স্থানীয় কাউন্সিলর রঞ্জন শীল শর্মা মন্দির প্রাঙ্গণে জমিতে লোক পাঠিয়ে মাপজোক করছিলেন। সেই সময় তাদের বলা হয়েছিল পৌর নিগমের পক্ষ থেকে নির্মাণ কাজ করা হবে, কিন্তু সেই সময়ও এলাকাবাসীরা বিক্ষোভ দেখালে ফিরে যান তারা। এক বছর পর বুধবার সকালে ফের কাউন্সিলরের কথা মতো মন্দির প্রাঙ্গণে ওই জমির মাপজোক করতে যান বেশ কয়েকজন। মুহূর্তের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকায়। এই ঘটনায় এলাকাবাসীরা রুখে দাঁড়ান এবং তাদের প্রতিবাদের ফলে পুনরায় ফিরে যান তারা। এলাকাবাসীদের দাবি, যদি কিছু করতেই হয় তাহলে মন্দিরের পাশে আরেকটি মন্দির তৈরি করে দিক কাউন্সিলর, কিন্তু কোনোভাবে হেলথ সেন্টারের নাম করে ওই জমি দখল করতে দেবে না তারা। উল্লেখ্য, ছত্রিশ নম্বর ওয়ার্ডের পাশে ইতিমধ্যে একটি হেলথ সেন্টার রয়েছে। স্বাভাবিকভাবে এলাকাবাসীদের প্রশ্ন, একটি হেলথ সেন্টার থাকার পরেও আবার কেন হেলথ সেন্টার? যদিও এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর রঞ্জনশীল শর্মাকে প্রশ্ন করা হলে তিনি সাফাই দেন, পৌর নিগম থেকে লোক পাঠানো হয়েছিল এই এলাকায়, তবে এলাকাবাসীদের বিরুদ্ধে গিয়ে কোনো কাজই করা হবে না বলে আশ্বাস দেন তিনি।
আজকে হঠাৎ আছে, আর এতদিন থেকে জায়গাটা পড়ে আছে, এতদিন চোখে পড়ে নাই, এখন চোখে পড়ছে জায়গাটা। বাচ্চা কাচ্চা খেলে, মন্দির আছে, মন্দিরটা উনি বানায় দেখ, হেলথ সেন্টার না করে উনি মন্দিরগুলো কমপ্লিট করে দেখ, তাও বুড়া বুড়িরা এসে কীর্তন টীর্তন শুনবে, হ্যাঁ গীতা পাঠ করবে, সবাই করবে।
হ্যাঁ, একটু গীতা পাঠ করার মতন উনি ধর্ম ধর্ম কিছু করে দেয়, সেটা তো রাজি আছি।
আমরা চাচ্ছি না ধর্ম কিছু করে দেখ, সেটা না করে উনি চাচ্ছে যে মনে করে এখানটা হেলথ সেন্টার করতে, তো আমরা করতে আমরা রাজি না, আমরা কেউ রাজি না।
আবার একটা হেলথ সেন্টার মন্দিরের মধ্যে, এটা কেউ মাইনে নিতে চাচ্ছে না।
আমরা চাচ্ছি যে মন্দিরের মধ্যে হেলথ সেন্টার করতে দিব না আমরা, আমরা
আমাদের মন্দির মন্দিরে উনি যদি পারে আর একটা মন্দির উঠে দেখ, একটা রাধা কৃষ্ণ মন্দির নেই, একটা রাধা কৃষ্ণ মন্দির উঠে দেখ, আমরা শান্তি পাবো।
আর হেলথ সেন্টার না করে যদি উনি মন্দিরটা যদি কমপ্লিট করে দেয় তাও ঠিক আছে।
উনি যদি মন্দিরটা আর একটা মন্দির করে দেখ, একটা বাচ্চা কাচ্চা যে ছোট থেকে খেলবে দুলবে, সেই জায়গাটা আমাদের এখন নাই। একটা মাঠ ছিল, মাঠটা বিক্রি করে কিছু খাইছে, কিছু দিয়ে রাখছে, যে ওইটাও ঘেরা দিয়ে রাখছে। এখন পোলাপান এখানে খেলে দিলে এইটাই শান্তি।
যা চাই তাই হবে। আমি পাঠাইনি, কর্পোরেশন গেছে, দরকার নেই কে পাঠিয়েছে না পাঠিয়েছে, মানুষ যা চায় তাই হবে।
অমিত বণিকের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।